আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পরিবেশ প্রতিবেশ বিবেচনায় সেন্টমার্টিনে ভ্রমণ সীমিত করা হলে বিদেশি পর্যটকরা বাংলাদেশ বিমুখ হবে বলে আশঙ্কা করছেন পর্যটন খাতের ব্যবসায়ীরা। শঙ্কার মধ্যে আছেন দ্বীপটির ক্ষুদ্র ব্যবসায়ীরাও। তারা বলছেন, পর্যটন সীমিত করা হলে ব্যবসা বন্ধ করে দেওয়া ছাড়া কোনো পথ থাকবে না। তবে দ্বীপ বাঁচাতে সরকারের সিদ্ধান্তকে সময় উপযোগী বলছেন সাধারণ দর্শনার্থীরা। তপু শাহিনের ক্যামেরা সেন্ট মার্টিন দ্বীপ ঘুরে এসে আরও জানাচ্ছেন জসিম জুয়েল।
সুনীল আকাশ, সাথে মুগ্ধতা ছড়ানো দিগন্ত বিস্তৃত জলরাশি, ঝাউবন, ছড়ানো ছিটানো প্রবাল। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের আকাশ যেন মিশেছে সমুদ্রের নীল জলে। তবে গত কয়েক বছর ধরে দ্বীপের উপর বেড়েছে অত্যাচার, তৈরি হয়েছে নানা স্থাপনা, তাই ক্ষতির মুখে পড়েছে পরিবেশ প্রতিবেশ। একমাত্র প্রবাল দ্বীপটি বাঁচাতে ভ্রমণ সীমিত করার পাশাপাশি বেশ কিছু নির্দেশনা জারি করেছে সরকার। স্থায়ী অবকাঠামো নির্মাণ, রাতে বিচে আগুন জ্বালানো এবং উচ্চ শব্দে গান বাজানোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সরকারের এ সিদ্ধান্তে হতাশ ব্যবসায়ীরা।
আমরা ইনকাম করতে পারবো না, আমাদের অনেক লস হবে। যদি পর্যটক বেশি আসলে আমরা ইনকাম বেশি করতে পারবো, আমাদের ব্যবসা বাণিজ্য অনেক সৌন্দর্য করতে পারবো।
ব্যবসার উপর অনেক প্রভাব পড়বে, আর আমাদের এখানে পর্যটক নির্ভর করাটা আমাদের একদম উচিত হবে না।
হোটেল ব্যবসার সঙ্গে জড়িতরা বলছেন, পর্যটক কমে গেলে ক্ষতির মুখে পড়বে দেশের পর্যটন খাত।
সরকার যেটা প্রস্তাব করেছে সাড়ে বারোশো বা এক হাজার টুরিস্টকে একদিনে যেতে দিবে, আর অতিরিক্ত দিবে না। এখানে কিন্তু সাধারণ প্রবণতা হলো তিনের দুই ভাগ টুরিস্ট সকালে গিয়ে দুপুরে চলে আসে, তাহলে থাকবে মাত্র চারশো।
তবে সরকারের সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবে দেখছেন দর্শনার্থীরা।
সরকার যেহেতু ঠিক করেছে, নিশ্চয়ই আমাদের ভালোর জন্য এটা ডিসিশনটা নিয়েছেন। এই তো, তো আমাদের মতো পর্যটকদের ওইভাবে শিডিউলটা মেনটেন করতে হবে।
ইজিলি ঘোরাফেরা করতে পারি সেটা ভেবেই হয়তো বা সরকার নিয়েছে। তো আমি মনে করি ভালোই হবে যদি আমাদের মানে মানুষ কম আসতে পারবে, তারা মানে ভালোভাবে ঘুরে যেতে পারবে।
পলিথিন, তারপর হচ্ছে গিয়ে প্লাস্টিক, বিভিন্ন জিনিস ফালাইয়া আমরা সমুদ্রে নষ্ট করছি। এই জন্য প্রাকৃতিক প্রজনন ক্ষমতা তাদের সমস্যা হইতেছে, এই জন্যই তারা সরকার এই ডিসিশন নিছে। এটা আমাদের ভালোর জন্যই করছে। কারণ এই সৌন্দর্যটা যদি ধরে রাখা যায় তাহলে আমরা নেক্সট টাইম আরও আসতে পারবো, আরও দর্শক বাড়বে, পর্যটক বাড়বে।
অবশ্যই এটা একটা সাধুবাদ জানানো যাক লাগে যে আসলে সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে।
সেন্ট মার্টিনে এখন প্রতিদিন গড়ে দশ হাজার পর্যটক ভ্রমণ করেন। বর্তমানে দ্বীপটিতে একশো ছয়টি হোটেল, কটেজ ও বিশটিরও বেশি রেস্তোরাঁ রয়েছে। Jasim Jewel, Ekushey television, Saint Martin.